তোমার ফাস্ট টাইমে চান্স হয়নি কেন, এই নিয়ে যখন আমি একটা পোস্ট করলাম তখন আমার কাছে সবচেয়ে বেশি মেসেজ আসছে বা কমেন্ট আসছে, সেটা হচ্ছে সময়ে গুরুত্ব না দেওয়া। এর পাশাপাশি আরও অনেকগুলো সমস্যার কথা আসছে যেগুলো ফাস্ট টাইমে সে গুরুত্ব দিতে পারেনি বা প্রপারলি করতে পারেনি, যেমন শেষে পড়াগুলো রিভিশন দিতে পারে নাই, অথবা ইংরেজি মুখস্থ যে পার্টগুলো ছিল সেগুলো সে ভালো মতো পড়তে পারে নাই, অথবা আগে যা পড়েছে সেগুলো সে রিভিশন দিতে পারে নাই। এই যে মেজর যে প্রবলেমগুলো ছিল এগুলোর মধ্যে আমি সবাই মানে একশো দুশো অ্যান্সারের মধ্যে সবগুলোর মধ্যে এইগুলো বেশি পেয়েছি। তো এখন এই যে যে সমস্যাগুলো তার মধ্যে আরও কিছু সমস্যা আছে, যেমন তোমার হচ্ছে এক্সাম হলের মধ্যে টাইম ম্যানেজমেন্ট না করতে পারা, অর্থাৎ কোনটার জন্য তুমি কতটুকু সময় বরাদ্দ করবা সেই জিনিসটা না পারা, আর পাশাপাশি নার্ভাসনেসের একটা কারণ দেখতে পেয়েছি আমরা কমেন্টের মধ্যে। তো এই সকল জিনিসগুলো যখন আমরা একত্রিত করে একটা সলিউশন দিতে যাব তখন আমি তোমাকে বলবো যে এই যে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো তুমি ফার্স্ট টাইমে ফেস করেছো, এই সমস্যাগুলো যদি সেকেন্ড টাইমে করো তাহলে তুমি একই ভুলে একই জায়গায় যাচ্ছ, একই ট্র্যাকে যাচ্ছ, তাহলে তোমার কিন্তু সফলতা খুব দ্বার কাছে যেতে পারবে না। তোমার কাজ হচ্ছে তুমি তোমার এই যে সমস্যাগুলো আমি কথা বললাম এবং পাশাপাশি আমি লিখে দিব যে এই সমস্যাগুলো এই সমস্যাগুলো যদি ওভারকাম করতে পারো তাহলে হয়তো একটা পাবলিক বিষয় আসন পাওয়া নিশ্চিত হতে পারে আর কি। তো তোমাকে আমি বলবো প্রিয় ভাই, তুমি যে এই যে টাইম ম্যানেজমেন্টটা বলো, তারপর হচ্ছে পরীক্ষা হলে টাইম ম্যানেজমেন্ট কীভাবে করবা, এখন সময়টা কীভাবে পার করবা, কত ঘন্টা পড়বা, তোমাকে যদি বলি তুমি অ্যাটলিস্ট অ্যাটলিস্ট তিন ঘন্টা তিন চার ঘন্টা প্রতিদিন এভরিডে একটু একটু করে পড়বা। তুমি যদি একদিন অনেক পড়ছো আর একদিন কিছু পড়ো না তাহলে আমি এটা সাজেস্ট করবো না। তুমি কী করবা, প্রতিদিন একটু একটু করে একটু একটু করে নিজেকে সাজাবা গুছাবা, একটু উঠাবা, একটু বাংলা পড়লা, একটু ইংরেজি পড়লা। আবার দেখেছি কমেন্টের মধ্যে সবচেয়ে বেশি আর যে সমস্যা দেখতে পাই সেটা হচ্ছে ইংরেজি মেমোরাইজিং পার্টটা। তুমি দেখবা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় মেমোরাইজিং পার্ট থেকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কোশ্চেন করা হয়, তো তুমি এই কোশ্চেনগুলো একটু ভালো ভালো মতো দেখবা। কেন দেখবা? কারণ হচ্ছে এখান থেকে প্রশ্ন হয়। হ্যাঁ, তো এই মেমোরাইজিং পার্ট অর্থাৎ তুমি তোমার পড়ার রুটিনের মধ্যে প্রতিদিন মনে করো তুমি প্রতিদিন চার ঘন্টা পড়ো, হ্যাঁ আমি ধরে নিলাম তুমি আমার মতো প্রতিদিন চার ঘন্টা আমার কথা শুনে চার ঘন্টা পড়ো, প্রতিদিন প্রতিদিন চার ঘন্টা পড়ো, দিনে দিনে রাতে মিলে চার ঘন্টা পড়ো। এই চার ঘন্টার মধ্যে চেষ্টা করবা বিশ মিনিট, কয় মিনিট, বিশ প্লাস মিনিট তুমি কি করবা ভোকাবুলারির জন্য রাখবা, সেটা হোক বাংলা বা ইংরেজি যেটাই হোক না কেন ভোকাবুলারির জন্য রাখবা, কারণ ভোকাবুলারিটা তোমার মোস্ট ইম্পর্টেন্ট। কারণ ইম্পর্টেন্ট কেন, তুমি বাংলা পড়তে গেলে ভোকাবুলারি লাগবে, ইংলিশ পড়তে গেলে ভোকাবুলারি লাগবে, ইংলিশ রুলসের ক্ষেত্রে ভোকাবুলারি লাগে। তো তুমি এই জিনিসটা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবা, ভোকাবুলারিটা পড়বা। এর পাশাপাশি এই যে যে চার ঘন্টা তুমি পড়বা না, চার ঘন্টার মধ্যে ভাগ করে নিবা যে আমি বাংলার জন্য এতটুকু সময় দিব বা এই সময়টায় আমি এই টপিকটা পড়বো, টপিক ভিত্তিক সময় নিবা, টপিক ভিত্তিক তুমি কী করবা সময়গুলো মেনটেন করে নিবা, তাহলে দেখবো তোমার সময় সময়টা বেশি অপচয় হবে না। তুমি জাস্ট টপিক ধরে ধরে যখন পড়বা তখন তোমার এই সময় অপচয় হয়ে যাওয়াটা এটা সবচেয়ে কমে আসবে, দেখবে কম সময় অপচয়টা কম হবে। আবার বলি টাইম ম্যানেজমেন্ট করতে, পরীক্ষা হলে কীভাবে ম্যানেজমেন্ট করবে এটা আমরা পরে বলবো, কিন্তু ওই যে মেমোরাইজিং পার্টটা তুমি মুখস্থ করবা, পাশাপাশি হচ্ছে টপিক ভিত্তিক ধরে ধরে সুন্দর মতো শেষ করবা, তাহলে দেখবা পরীক্ষার আগে তোমার তিন থেকে চারবার প্রিপারেশন বা রিভিশন হয়ে গেছে, তোমার টেনশন থাকবে না ইনশাআল্লাহ, আত্মবিশ্বাস তখন বেড়ে যাবে, চান্স পাওয়াটা সহজ হয়ে যাবে। প্রিয় ভাইরা, আজকে পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।